বর্তমান তারা ফেসবুক থেকে ইনকাম করতেছে। আচ্ছা, আমার নিয়ে কতদিন আগাইছিলেন আপনি?
চার পাঁচ মাস শিখার পরের থেকে আমরা ইনকাম পাইতেছি, আর আঙ্গরে ফেসবুকে ইনকাম পাওয়ার পরে আঙ্গুর অনেকটা ভালো লাগে আর কি।
আচ্ছা, আমার এখানে আইলে আপনারা একটা নম্বর দিচ্ছি, ওই নম্বরে হোয়াটসঅ্যাপে যদি এস এম এস করেন অটোমেটিক একটা মেসেজ যাইবো। অ্যাকচুয়ালি আমরা কি কি শিখাই। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে আমার পাশে যে একটা মেয়ে দেখতাছেন আর এই যে একটা ছেলে দেখতাছেন, এনারা মোটামুটি আমার অফিসে চার মাস আগে একবার আইসেল। আপনারা সবাই জানেন আমি ফেসবুক রিলেটেড কাম শিখাই। বহুতের ট্যালেন্ট আছে, কিন্তু ফেসবুকে ভিডিও কিভাবে ছাড়বো, পয়সা কিভাবে ইনকাম করব বা ভিডিওটা কিভাবে এডিট করে, এগুলো কিন্তু বহুতে জানে না। আজকে চার মাস পরে আবার আমাদের বাড়িতে আইছে। এটা একটা সুখবর, মানে এনারা যে পরিবেশে চলছে, যে অবস্থায় চলছে, যারা মানে এমন কষ্টকর বাসায় কোয়া যায় না, বর্তমান তারা ফেসবুক থেকে ইনকাম করতেছে। এটা আমার কথা না, ইনি নিজে খুশি হয়ে আমাদের বাড়িতে আইছে। আচ্ছা, আমার এনে কতদিন আগে আইছিলেন আপনি?
চার পাঁচ মাস।
চার পাঁচ মাস আগে আইসেল। আজকে দেখেন, আপনি যদি কোনো একটা কাজ না জানা করেন তাহলে মনে করেন যে এক বছর দুই বছর বা ছয় বছর লাগা হারে সাকসেসের নাগার কিন্তু নাও পাই হেরেন। আবার চেষ্টা করলে চেষ্টার ফল পাওয়া যায়, এটা সত্যি কথা। দেন কথা হইলো অল্প কয়দিনের ভিতরে কিন্তু সাকসেস হয়ে গেছে গা। চ্যানেলে বর্তমান ফলোয়ার্স কত হয়েছে আপনার?
ছিয়াত্তর হাজার সাতশো।
এই যে আমি চ্যানেলটা দেখাই দিতেছি, যিনি বাই করে রাখছে চ্যানেলের নাম এই যে দেখেন, চ্যানেলের নামটা দেখেন মফিদা খাতুন, আর ফলোয়ার্স হয়েছে সেভেন্টি সিক্স কে, তার মানে ছিয়াত্তর হাজার ফলোয়ার্স হয়েছে। আর ভিডিও কিনে এই যে আমি দেখাই দিতেছি, খুব মানে নিজেই নিজেই ভিডিও কিনা সারে, লগে অন্য কোনো মানুষ টানুষ নাই, ফটো সারে, ভিডিও সারে। এইগুলো ভিডিও সারে বা নিজের যেগুলো প্রতিভা আছে গান গায় হেগিনা গায়ে আজকে প্রত্যেক মাসে যদি বিশ হাজার তিরিশ হাজার করে ইনকাম করা হার একটা মানুষে, তাহলে কিন্তু এটা বহুত বড় একটা কথা। আর এই যে নিজে দেখতেছেন ইনি কিন্তু ইনার ছেলে, বোঝাই যায় না। আমার এজন কইলে ইনি ছেলে, আমি বিশ্বাসই করি নাই। তোমার নাম কি?
মহিবুল ইসলাম।
এটা তোমার কি লাগে?
আঙ্গমা।
আমার মা না? এই দেখছেন তো, মানে মা লাগে। আচ্ছা, তোমার এখন কেমন লাগতেছে যে ইনকাম যে করতেছো?
মেলা ভালো লাগে আর কি। মানে কেন আহার পরের থেকে যেমন যে ডাইনেরা আঙ্গরে ই দিছেন শিখবার নিগে, তো সেটা শিখার পরের থেকে আমরা ইনকাম পাইতেছি, আর আঙ্গরে ফেসবুকে ইনকাম পাওয়ার পরে আঙ্গুর অনেকটা ভালো লাগে আর কি।
আচ্ছা, আমার এখানে আইলে আপনারা একটা নম্বর দিচ্ছি, ওই নম্বরে হোয়াটসঅ্যাপে যদি এস এম এস করেন অটোমেটিক একটা মেসেজ যাইবো। অ্যাকচুয়ালি আমরা কি কি শিখাই, বেসিক কিছু শিখাই। তার মানে বহুতে আছে ধরেন গান জানে, বহুত অভিনয় জানে, বা ভিডিও জগতে আর খুব ইন্টারেস্টেড, খুবই ধরেন প্রতিভা আছে, এগুলো প্রকাশ করার একটা জায়গা ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম। তো এইখানে বহুতে এডিট করা হারে না, তো এডিটিংয়ের কোর্সটা আমরা শিখাই। তার বাদে ধরেন যে কোনো প্ল্যাটফর্মের কিছু গাইডলাইন্স নিয়মকানুন থাকে, মোট হতে এ টু জেড পয়সা ইনকাম করার জন্য ফেসবুক ইউটিউবের দিকে যেটা শিখান লাগে বেসিক লেভেলে ওইখানে আমরা শিখানোর চেষ্টা করি। আমি যদি অফিসে না থাকি আমার স্টাফ থাকে, তো যদি কেউ আমার অফিসে আইবার নিকে চান একটা নম্বর দিচ্ছি, ওই নম্বরে আপনারা যোগাযোগ করবেন। আর আজকে বৃষ্টি, তার বাদে উনি আজকে আমার বুগলাইছেল, কারণ খুশির খবর আজকে সে কিছু হইলেও ইনকাম করবার নিকে পারতাছে। আর যে কষ্ট ইনি চলে, ইনার যেটা হিস্টোরি যদি আপনারা শুনেন দুটা চোখের পানি আই যাবো গা। তো গাইস যাই হোক, যদি কেউ আমাদের সাথে যোগাযোগ করেন, নম্বর আছে যোগাযোগ করবেন, করলে অফিসে আসতে পারবেন। আমরা যতটুকু পারি হেল্প করার নিকে চেষ্টা করবো আর কি।